You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বারোই মার্চ শাকিবের সঙ্গে আনুষ্ঠানিক বিচ্ছেদের পর এই প্রথম কলকাতায় যাচ্ছেন অপু বিশ্বাস। সেখানে রয়েছে অপুর সাবেক স্বামী শাকিব খান। বেশ কিছুদিন ধরে ভাইজান এলো রে সিনেমার শুটিং করছেন সেখানে শাকিব। এর আগে অপুর কলকাতা যাওয়া নিয়ে শাকিব খানের সঙ্গে রয়েছে অপুর নানান তিক্ততা। কলকাতায় রয়েছে অপুর মামা বাড়ি। কলকাতায় জন্ম নিয়েছেন ছেলে abram khan জয়। এই প্রসঙ্গে অপু আমাদের বলেন, কাজ আর ব্যক্তিজীবনের ব্যস্ততার কারণে নিজেকে সেভাবে সময় দেওয়া হচ্ছিল না। কিছুদিন ধরেই ভাবছিলাম কয়েকটা দিনের জন্য ব্রেক নেওয়ার কথা। শেষ পর্যন্ত সেই সুযোগটা মিলল। অনেকেই হয়তো ভাবতে পারে কলকাতায় যাওয়ার বিশেষ কোনো কারণ রয়েছে কিনা, কিন্তু তেমন কিছু না। শুধু শারীরিক চেক আপ ও ঘোরাঘুরির জন্যই যাচ্ছি। পাশাপাশি আমার ও জয়ের শারীরিক চেক আপ করাবো। আঠারোই মার্চ কলকাতার উদ্দেশ্যে রওনা দেব আমি। জানা গেছে সপ্তাহখানেক অবস্থান করবেন সেখানে অপু বিশ্বাস। দেশে ফিরে রবিন খানের পরিচালনায় কানাগলি সিনেমার শুটিং শুরু করবেন অপু। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
Yeah.